আমরা দুটো ইলিশ মাছ নিয়েছি। দেখুন, আমরা মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি আর এই সাইজটা করে নিয়েছি। এবার আমরা 1.5 চামচ মতো সর্ষে নিয়ে নিচ্ছি, 1 চামচ মতো পোস্ত, হাফ চামচ মতো জিরে, সামান্য একটু আদা দেখতেই পাচ্ছেন, 4টে কাঁচা লঙ্কা, 4টে মতো কাজু বাদাম, 8-10টা মতো গোলমরিচ। এবার আমরা পুরো ওই মশলাটা করে নেব। দেখুন, আমাদের মশলাটা হয়ে গেছে। এবার আমরা পাত্রে ঢেলে নিচ্ছি। মশলার মধ্যেই সামান্য আমরা হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ। এখানে 25 গ্রাম মতো আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মেশানো হয়ে গেল। এখানে আমরা 2 চামচ দই নিয়ে নিয়েছি। দইটাকে ভালো করে একটু ঘেটে নেব। সামান্য লবণ দেব স্বাদ অনুযায়ী। আমরা 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমরা মাছের পিসগুলোকে দিয়ে ভালো গায়ে মাখিয়ে নেব। ভালো করে দেখতেই পাচ্ছেন, মাখিয়ে নিচ্ছি। আমাদের দেখুন মাখা হয়ে গেছে। এবার আমরা আধা ঘন্টার জন্য মাছটাকে ঢেকে রেখে দেবো। মশলাটাকেও আমরা আধ ঘন্টার জন্য এইভাবে রেখে দেবো ঢাকা দিয়ে। দেখুন, আমাদের 30 মিনিট হয়ে গেছে। মাছগুলো কি সুন্দর মশলা মাখানো রয়েছে, এই যে সর্ষে বাটাটাও রয়েছে। আমরা এই সাইজ করে কলা পাতা কেটে নিয়েছি। দেখুন, এই যে কলা পাতাটা আমরা একটা শুকনো পাইপ্যানের উপরে পাইপ্যান বসিয়ে নিয়েছি। এটাকে হালকা করে গরম করে এরকম কলা পাতাগুলোকে হালকা করে ছেঁকে নিলে কলা পাতাগুলো যখন আমি মুড়বো তখন একটুও ফাটবে না বা ছিঁড়ে যাবে না। এইভাবে আমরা প্রত্যেক কটা কলা পাতাই শুকনো খোলাতে একটু ছেঁকে নেব। এবার আমরা কলা পাতার উপরে এইভাবেই মশলা দিয়ে দেব। দিয়ে এইভাবে একটা ভাঁজ দেবো, এইভাবে একটা ভাঁজ দেবো।
এইভাবে দিয়ে আমরা এই সাইজের সুতো কেটে নিয়েছি। এইভাবে আমরা বেঁধে দেবো, এইভাবে বেঁধে নেব। আমরা এইভাবে প্রত্যেক কটাই তৈরি করে নেব। দেখুন আমাদের সবগুলোই করা হয়ে গেছে। এইভাবে দেখুন বেঁধে নিয়েছি প্রত্যেক কটাই, আর দেখুন একটু ফাটেনি। এবার আমরা একটা কড়াইতে 500 গ্রাম মতো জল নিয়েছি, আর এরকম একটা ছিদ্রওয়ালা থালা নিয়েছি, এটা বসিয়ে দিলাম। এবার আমরা প্রত্যেক কটা এইভাবে সাজিয়ে দেব। আমরা বাদ বাকিটা পরে করব। আমরা এবার আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে দিলাম। আমাদের দেখুন আধ ঘন্টা হয়ে গেছে, 30 মিনিট। দেখুন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আর সবকটাই হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিচ্ছি।
আমাদের এই ইলিশ মাছের পাতুরিটা কেমন লাগলো ভিডিও শেষে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না। খুব সুন্দর গন্ধ ছাড়ছে, দেখুন তোমরা দেখুন আমাদের খুব সুন্দর কালারটাও ভালো এসছে। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আর দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Our tasty cooking এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।